আপনার হাতে যদি মাত্র 50,000 টাকা থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি আজকে এমন 5টি বিজনেস আইডিয়া শেয়ার করব যেগুলো আপনি 30 থেকে 40 হাজার বা 50,000 টাকার মধ্যে শুরু করতে পারবেন আর নিয়মিত আয় করতে পারবেন, ঘরে বসেও এমনকি ঘরের বাইরে থেকেও। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে কাপড়ের ব্যবসা। থ্রি পিস, ওড়না, গামছা এসব আমাদের বাংলাদেশে সবসময় চাহিদা থাকে, বিশেষ করে মেয়েদের পোশাক, যেটার চাহিদা বেশি, আবার লাভের পরিমাণও তুলনামূলক হারে বেশি। পাইকারি মার্কেট থেকে আপনি 30-40 হাজার টাকার মাল কিনে আনুন, এনে সেগুলো আপনি লোকালি অথবা অনলাইনে বিক্রি করুন। অনলাইনে বিক্রি করার ক্ষেত্রে আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে লাইভে এসে আপনি আপনার পোশাক প্রদর্শন করতে পারেন। অনলাইনে লাইভে এসে পোশাক প্রদর্শন করে বিক্রি করার বর্তমানে একটা ট্রেন্ড চলছে। এতে করে আপনার একটা পার্সোনাল ব্র্যান্ড তৈরি হবে, পাশাপাশি আপনি অনলাইনে আপনার ব্যবসাটাও চালাতে পারবেন। এছাড়া আপনি চাইলে অফলাইনে বা লোকাল মার্কেটে বিক্রি করার বন্দোবস্ত করতে পারেন। এছাড়া আপনি চাইলে আপনার বাসাবাড়িতে বসেও বিক্রি করতে পারেন। যদি আপনার পরিচিত মহল মোটামুটি ভালো থাকে, আপনার পরিচিত জনরাই কিন্তু আপনার কাছ থেকে এসব কিনে নেবে। এছাড়া আপনি ফুটে বসে অথবা রাস্তার পাশে একটা ছোটোখাটো টং দোকান নিয়েও কিন্তু এই ব্যবসা শুরু করতে পারেন। দ্বিতীয়ত রয়েছে চা নাস্তার দোকান। চা নাস্তার দোকান বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা ব্যবসা। অফিস, স্কুল, কলেজের আশেপাশে এ ধরনের দোকানের ভালো চাহিদা রয়েছে। আপনি একটা ছোট্ট চুলা, কয়েকটা চেয়ার, টেবিল আর কিছু মালামাল, যেমন ডিম পরোটা, সিঙ্গারা, পেঁয়াজু, এসব হালকা নাস্তা নিয়ে যদি আপনি দোকানটা শুরু করেন, তাহলে মোটামুটিভাবে একটা ভালো নগদ ইনকামের ব্যবস্থা করতে পারবেন। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে এ ধরনের ব্যবসায় বাকি চলে, তবে আপনি যদি স্ট্রিক্ট হন বা কঠোর হন, তাহলে আপনি বাকি ছাড়াও ব্যবসা করতে পারবেন। বাকি ছাড়া ব্যবসা করতে চাইলে আপনাকে একটু বেশি ফরওয়ার্ড জায়গায় দোকান নিতে হবে, যেখানে আপনার ভাসমান লোক বেশি, তাহলে আপনার বাকি চাইতে কেউ সাহস পাবে না। আপনি এই ব্যবসা 30 থেকে 40 হাজার টাকায় শুরু করতে পারবেন। তো যদি আপনার কাছে 50,000 টাকা থাকে, আপনি যদি একটা ব্যবসার অনুসন্ধান করে থাকেন, তাহলে আমি আপনাকে পরামর্শ দেব আপনি চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। ইনশাল্লাহ এখান থেকে ভালো ইনকামের ব্যবস্থা হয়ে যাবে। মোবাইল অ্যাক্সেসরিজ এবং সার্ভিসিং দোকান অল্প টাকায় শুরু করার জন্য এটাও একটা ভালো ব্যবসা হতে পারে। বর্তমানে সবার হাতে হাতে স্মার্টফোন রয়েছে অথবা মোবাইল রয়েছে। স্মার্টফোন, মোবাইলের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ সবসময় প্রয়োজন হয়, যেমন মোবাইলের ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টর, মাঝে মাঝে চার্জার নষ্ট হয়ে যায়, পাওয়ার ব্যাংক কিনতে হয়, এছাড়া হেডফোন, এ ধরনের নানান কিছু আসলে মানুষের প্রয়োজন হয় স্মার্টফোন চালানোর ক্ষেত্রে। তো আপনি এই ধরনের কিছু মালামাল আপনি 30-40 হাজার টাকায় আপনার মহল্লায় পাইকারি দোকান থেকে কিনে আনতে পারেন। এনে সেগুলো আপনি আপনার লোকালি একটা ছোট্ট টং দোকান অথবা ফুটেও আপনি অথবা ভ্যান গাড়িতে নিয়েও বিক্রি করতে পারেন। যদি মোবাইল সার্ভিসিং শিখে নেন তাহলে ইনকাম দ্বিগুণ হওয়ার সম্ভাবনা আছে। যদিও আমি বলেছি 50-60 হাজার টাকায় এই ব্যবসা শুরু করতে পারবেন, যেহেতু আমি বলেছি 50,000 টাকার ব্যবসা, সেহেতু এখানে কিন্তু আপনি দোকান নিয়ে ব্যবসা করতে পারবেন না, হয়তো ভ্যানের মধ্যে অথবা আপনি ফুটপাতে এই ব্যবসাটা করতে পারবেন। কসমেটিক ব্যবসা, মেয়েদের জন্য প্রসাধনী পণ্য, সৌন্দর্য পণ্যের চাহিদা সবসময় বেশি থাকে, আর মেয়েরা তো একবার পছন্দ করলে বারবারই সেটা কিনতে থাকে। আপনি 20 থেকে 50 হাজার টাকার কিছু কসমেটিক প্রোডাক্ট কিনে এনে সেগুলো আপনার মহল্লায় বিক্রির ব্যবস্থা করতে পারেন। যদি আপনি ফুটপাতে একটা টুপরি অথবা খাঁচায় অথবা একটা ছোট্ট ভ্যান গাড়িতে মালামালগুলো সাজিয়ে নিয়ে বসেন, তাহলে আপনি কিন্তু খুব চমৎকারভাবে এই ব্যবসাটা করতে পারবেন। এছাড়া আপনি চাইলে অনলাইনেও এগুলো বিক্রির ব্যবস্থা করতে পারেন। বর্তমানে অনলাইনেও এসব ব্যবসা ভালোই চলে। তবে সেক্ষেত্রে আপনার কিছু ইউনিক প্রোডাক্ট আনতে হবে, যেগুলো আসলে সচরাচর বাজারে পাওয়া যায় না। সে ধরনের প্রোডাক্ট নিয়ে যদি আপনি অনলাইনে মার্কেটিং করেন, সেক্ষেত্রে হয়তো ভালো ডিমান্ড বা ভালো করতে পারবেন। আর যদি আপনি মহল্লায় করতে পারেন সেটাও অনেক ভালো। আমি তো অনেককেই দেখেছি যে এই মাত্র 10 টাকার মধ্যে যে সকল কসমেটিক আইটেম বিক্রি করা যায় সেটা কিনে এনে মার্কেটে বিক্রি করার ব্যবস্থা করছে। আবার 50 টাকার মধ্যে যা করা যায় সেরকম একটা ভ্যান সাজিয়ে সব প্রোডাক্টই 50 টাকা, বা এর উপরে কোনো প্রোডাক্ট নেই। তো সেভাবে করলে কিন্তু দোকানের চাহিদা প্রচুর থাকে, সেটাও আপনি করতে পারেন, একবার চিন্তা ভাবনা করে দেখতে পারেন। ফটোকপি অথবা প্রিন্টিং সার্ভিসের বিজনেস, এটাও কিন্তু বর্তমান সময়ে খুবই চলমান একটা ব্যবসা। আমাদের বাংলাদেশে এখন চাকরি বলুন, স্কুল কলেজের কাজ বলুন, সব ক্ষেত্রেই কাগজপত্রের প্রচুর প্রয়োজন হয়। তো স্কুল কলেজের শিক্ষার্থীরা কাগজপত্র ফটোকপি করবে, ছবি তুলবে, তারপরে বিভিন্ন অফিস আদালতের চাকরি প্রার্থীরা নতুন করে ছবি তুলবে, সিভি বানাবে, তারপর বিভিন্ন কাগজপত্র প্রিন্ট করবে। তো এইসব কাজের জন্য আপনি একটা ছোট্ট দোকান নিতে পারেন। অফিস আদালতের আশেপাশে একটা টং দোকান অথবা ছোট্ট পরিসরে ছোট্ট একটা জায়গা নিয়ে একটা ল্যাপটপ, একটা প্রিন্টার নিয়ে বসতে পারেন। যদি আপনার বাজেট বেশি থাকে সেক্ষেত্রে একটা ফটোকপি মেশিন নিয়েও বসতে পারেন। তো এভাবে করে মোটামুটি 50 বা 1 লক্ষ টাকা লাগতে পারে। যদি আপনার কম্পিউটার থাকে তাহলে 50,000 টাকার মধ্যে আপনি এটা করতে পারবেন। তাহলে দেখা যায় যে আপনার এখান থেকে একটা ভালো হ্যান্ডসাম ইনকামের সুযোগ রয়েছে। আপনি গার্মেন্টসের আশেপাশেও যদি দোকান নেন তাহলে দেখা যায় গার্মেন্টসে প্রতি মাসেই নতুন নতুন লোক নিয়োগ করা হয়। সেক্ষেত্রে এই নতুন নতুন লোকেদের ছবি তোলা, ফটোকপি করা, আইডি কার্ড বানানো বা আইডি কার্ড প্রিন্ট করা, নানা ধরনের কাজ থাকে। আপনি সেই কাজগুলো করে এখান থেকে হ্যান্ডসাম ইনকাম করতে পারবেন। এখানে যে ব্যবসা আইডিয়াগুলো শেয়ার করলাম, আপনার কোনটি ভালো লেগেছে আর আপনি কোনটি করতে চান, অথবা আপনি যদি অলরেডি ব্যবসা করে থাকেন তাহলে কোনটি করছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এ ধরনের ব্যবসা সংক্রান্ত আলোচনা এবং পার্সোনাল ফাইন্যান্স সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে অথবা এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার পরবর্তী ব্যবসার যাত্রা হোক সফল, লাভজনক এবং আশীর্বাদপূর্ণ। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।